বাংলার দুটো বিগেস্ট কমার্শিয়াল সিনেমা, একটা প্রিভিয়াস সিনেমা Chengiz, অপর রিসেন্ট খাদান সিনেমা। এই দুটো সিনেমা যদি মিলিত হয়ে একটি cope universe তৈরি হয় তাহলে কেমন হয় বাংলার বুকে? দেখুন, খাদান একটা বিগ বাজেট সিনেমা এবং রিসেন্ট এই সিনেমাটা যেরকম বক্স অফিসের দাপটের সাথে বিজনেস করছে, ডে বাই ডে যেটা হাউসফুল শো দিচ্ছে, এক কথায় অনবদ্য। চেঙ্গিজের পর আমরা দেখলাম যে এরকম একটা সিনেমা যেটা বক্স অফিসে বিশাল হাইপ রয়েছে এবং দর্শকদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে। এবং খাদান আমি দেখেছি, খাদান এমন একটা সিনেমা যেটা দর্শককে বারবার দেখতে ইচ্ছে করবে। এবং Chengiz যেটা জিৎদার সিনেমা প্রিভিয়াস রিলিজ করেছিল এবং সেই সিনেমাটা কিন্তু বক্স অফিসে কিন্তু তাবড়তোড় ব্যবসা করেছে এবং প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল এই সিনেমাটা। এবং এই সিনেমাটা আর খাদান সিনেমাটা মিলিয়ে যদি কোনো একটা সিনেমার পার্ট 2 আসে, সেখানে যদি আমরা দুটো ক্যারেক্টারকে একসাথে দেখতে পারি তো এক কথায় কিন্তু অসাধারণ হবে। একটা কিন্তু cope universe কিন্তু দেখা যেতেই পারে এবং কমার্শিয়াল সিনেমায় কিন্তু সেই ইউনিভার্সটাকে দেখা যেতে পারে, যেটা বলিউডে কিন্তু সচরাচর তৈরি হচ্ছে। এবং আমরা সিঙ্গাম এগেন দেখেছি বা আমরা পাঠান দেখেছি, তো এই রকম সিনেমাগুলো যেরকম ইউনিভার্সগুলোকে রাখা হয়েছে এক কথায় অসাধারণ এবং বক্স অফিসে কিন্তু তাবড় ব্যবসা করেছে। বাংলাও যদি সেরকমভাবে আমরা দেখতে পারি তো এক কথায় অসাধারণ হবে। এবং আমি চাইবো বাংলায় Dev jeet এরকমভাবে আবার কামব্যাক করুক, যেহেতু খাদান পার্ট 2 আসার একটা সম্ভাবনা রয়েছে এবং লাস্ট টাইমে কিন্তু সেখানে টু কন্টিনিউ লেখা রয়েছে খাদান সিনেমার, এবং সেখান থেকে আমরা ধারণা করতে পারি যে খাদান কিন্তু পার্ট 2 আসবে। এবং দেবদা কিন্তু একটা লাইভে কিন্তু রিসেন্টলি সেটা কিন্তু একটু হলেও ঝলক দিয়েছে এবং যিশুদা কিন্তু সেই ঝলকটা দিয়েছে যে খাদান 2 নিয়ে আসার জন্যে। তো কোথাও গিয়ে যদি Chengiz এবং খাদান এক জায়গায় মিলিত হয়ে যায়, একটা হিউজ ব্লাস্ট হবে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে, এবং বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা বেশ ভালো কিন্তু একটা ব্যবসা তৈরি হবে এবং সেটা কিন্তু আমরা দেখতে পারবো। দেখার বিষয়, যদি এটা কারণবশত হয়ে যায় আমি খুব খুশি হব এই সিনেমাটাকে নিয়ে, এবং এটা হওয়া দরকার, ইউনিভার্স হওয়া দরকার বাংলায়, যেটা সচরাচর আমরা দেখতে পারি না এবং বড় বড় অভিনেতাদের মধ্যে তো আমরা দেখতেই পারি না একদম। তো আমার কাছে এটাই বক্তব্য যে খাদান এবং Chengiz আমরা একসাথে দেখতে চাই এবং বাংলা ইন্ডাস্ট্রিতে একটা ব্লাস্ট তৈরি হোক এবং বক্স অফিসে একটা ব্লাস্ট হোক, যেটা এক কথায় অসাধারণ। তো ভিডিওতে এটাই ছিল বলার।